আসসালামু আলাইকুম, welcome করছি নতুন একটি ভিডিওতে। ঈদ উপলক্ষে আমাদের আউটলেটের সবচেয়ে বেস্ট সেলিং একটি প্রোডাক্ট, এটার নাম হচ্ছে তুবা কটি সেট। একদমই অফার প্রাইস আজকে দিয়ে দেবো। আর কীভাবে অর্ডার করবেন, প্রাইস কেমন হবে সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দেবো। এটা মূলত তিন পার্টের একটি সেট, আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে। চমৎকার এই ডিজাইনটির নাম হচ্ছে তুবা কটি সেট। একদমই খুবই গর্জিয়াস একটি পর্দাশীল মা বোনদের জন্য গর্জিয়াস একটি কালেকশন। সম্পূর্ণ উপরে কোটিটি আলাদা থাকবে, একদম আলাদা একটি কোটি থাকবে। কোটি সম্পূর্ণ পোষণ জোরে পালের কাজ করা থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকারভাবে পালের কাজগুলো করা থাকবে। একদম স্টিলের পিন দিয়ে পার্মানেন্টভাবে পালগুলো বসানো হয়েছে। মাঝখানে ফাড়া দেওয়া থাকবে। সামনে উপরে পার্টটি চমৎকার একটি আউটলুক দিবে। সামনে এবং পিছনে উভয়ে কাজ করা থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে আমরা কাজগুলো রেখেছি। আর থাকছে পরবর্তী পার্টে খুবই চমৎকার একটি ইনার পার্ট থাকবে, একদমই আনকমন সলিড একটি ইনার পার্ট থাকবে। দেখতেই পাচ্ছেন অনেক বেশি গিয়ার থাকবে, আমরা হচ্ছে অনেক বেশি গিয়ার রেখেছি। সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের উপর তৈরি করা থাকবে, খুবই সফট এবং কমফোর্টেবল হবে। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজে আমরা অ্যাভেলেবল রেখেছি। হাতাটা একদম আনকমন থাকবে, স্মোকি হাতা দেখতে পাচ্ছেন, ডাবল লেয়ারে স্মোকি হাতা থাকবে, একটি করে হাতাতে রিং থাকবে, রিং এর মাধ্যমে একটি অন্যরকম একটি আউটলুক দিবে। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজে আমরা অ্যাভেলেবল রেখেছি। সাথে খুবই চমৎকার একটি হুডি নিকাব থাকবে, ডাবল পার্টে দেখতে পাচ্ছেন অনেক বেশি বড় দিয়েছি আমরা, অনেক বেশি বড় মেজারমেন্টের একটি হুডি হিজাব থাকবে। হিজাবের এক পাশে খুবই চমৎকার একটি বাটারফ্লাই বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি বাটারফ্লাই থাকবে। এই তিন পার্ট মিলে হচ্ছে তুবা কটি সেট। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। প্রাইস থাকছে খুবই রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে চমৎকার এই তুবা কটি সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করতে এক্ষুনি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।